বন্ধুরা, এই পর্বে আমরা আলোচনা করব বিভিন্ন প্রাণীর বিজ্ঞানসম্মত নামের প্রশ্ন উত্তর সম্পর্কে, যে প্রশ্নগুলি বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় প্রায় এসে থাকে। তাই দেরি না করে চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, মানুষের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, মানুষের বিজ্ঞানসম্মত নাম হোমোসেপিয়েন্স। পরের প্রশ্ন, গরুর বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, গরুর বিজ্ঞানসম্মত নাম বস ইন্ডিকাস। পরের প্রশ্ন, বানরের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, বানরের বিজ্ঞানসম্মত নাম ম্যাকাকা মুলাটা। বিড়ালের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, বিড়ালের বিজ্ঞানসম্মত নাম ফেলিস ডোমেস্টিকা। পরের প্রশ্ন, কুকুরের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, কুকুরের বিজ্ঞানসম্মত নাম ক্যানিন ফ্যামিলিয়ারিস। পরের প্রশ্ন, ছাগলের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, ছাগলের বিজ্ঞানসম্মত নাম ক্যাপ্রা হিরিকাস। পরের প্রশ্ন, গিরগিটির বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, গিরগিটির বিজ্ঞানসম্মত নাম ক্যালোটেস ভার্টিকোলার। পরের প্রশ্ন, কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, কচ্ছপের বিজ্ঞানসম্মত নাম ট্রিওনক্স গ্যাঞ্জিটিকাস। পরের প্রশ্ন, বাঘের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস। পরের প্রশ্ন, ময়ূরের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, ময়ূরের বিজ্ঞানসম্মত নাম পাভো ক্রিস্টেস্টাস। মৌমাছির বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, মৌমাছির বিজ্ঞানসম্মত নাম এডিস ইন্ডিকা। পরের প্রশ্ন, কুনো ব্যাঙের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, কুনো ব্যাঙের বিজ্ঞানসম্মত নাম বুফো মেলানোস্টিকটাস। পরের প্রশ্ন, পায়রার বিজ্ঞানসম্মত নাম কি?
সঠিক উত্তর, পায়রার বিজ্ঞানসম্মত নাম কলম্বিয়া লিভিয়া। পরের প্রশ্ন, আরশোলার বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, আরশোলার বিজ্ঞানসম্মত নাম পেরিপ্লানেটা আমেরিকানা। পরের প্রশ্ন, আপেল শামুকের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, আপেল শামুকের বিজ্ঞানসম্মত নাম পাইলা গ্লোবাসা। পরের প্রশ্ন, কেঁচোর বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, কেঁচোর বিজ্ঞানসম্মত নাম ফেরিটিনা পোস্থুমা। পরের প্রশ্ন, কেউটে সাপের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, কেউটে সাপের বিজ্ঞানসম্মত নাম নেজা নেজা। পরের প্রশ্ন, মশার বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, মশার বিজ্ঞানসম্মত নাম অ্যানোফিলিস স্টিফেন্সি। পরের প্রশ্ন, ইলিশ মাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, ইলিশ মাছের বিজ্ঞানসম্মত নাম হিলসা হিলসা। পরের প্রশ্ন, রুই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, রুই মাছের বিজ্ঞানসম্মত নাম লেবিও রোহিতা। পরের প্রশ্ন, কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, কাতলা মাছের বিজ্ঞানসম্মত নাম কাতলা কাতলা। কই মাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, কই মাছের বিজ্ঞানসম্মত নাম অ্যানাবাস টেস্টুডিনিয়াস। পরের প্রশ্ন, ভেটকি মাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, ভেটকি মাছের বিজ্ঞানসম্মত নাম লেটস ক্যালকেরিফার। পরের প্রশ্ন, গলদা চিংড়ির বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, গলদা চিংড়ির বিজ্ঞানসম্মত নাম মাইক্রোব্যাকটেরিয়াম রোজেনবার্গি। পরের প্রশ্ন, শিঙি মাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর, শিঙি মাছের বিজ্ঞানসম্মত নাম হটেরোপনিউস্টেস ফসিলিস। পরের প্রশ্ন, আমেরিকান কইয়ের বিজ্ঞানসম্মত নাম কি?
সঠিক উত্তর আমেরিকান কইয়ের বিজ্ঞানসম্মত নাম তেলাপিয়া মোসাম্বিকা। পরের প্রশ্ন, জেলিফিশের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর জেলিফিশের বিজ্ঞানসম্মত নাম আউরেলিয়া আউরিকা। পরের প্রশ্ন, তারা মাছের বিজ্ঞানসম্মত নাম কি? সঠিক উত্তর তারা মাছের বিজ্ঞানসম্মত নাম অ্যাস্টোরিয়াস রুবেনসফ।